একটু পরপর রিকানেক্ট হচ্ছে, কি যে হচ্ছে। নেটে ভীষণ ঝামেলা করছে, ভীষণ ভীষণ, এত ঝামেলা করছে নেট। এত ঝামেলা করলে আমি লাইভ করবো কিভাবে বলতে পারেন? আসসালামু আলাইকুম, আবার হাজির হয়ে গিয়েছি আমি খাদিজা, আমার পেজ আরেফিনস থেকে। কেমন আছেন আপনারা সবাই? আজকে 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 মানে আমি এখন আপনাদেরকে 2 পিস 1 পিস কিছু দেখাবো। হ্যাঁ, একদমই একদমই কেনা দামে যেগুলো ছেড়ে দেওয়া হচ্ছে, এই ধরনের কিছু 2 পিস 1 পিস আমি আজকে আপনাদেরকে দেখাবো। তবে এখানে 2 পিসই বেশি থাকবে, এখানে 1 পিস না, না 1 পিস দুটো আছে, বাকিগুলো হচ্ছে সব 2 পিস। 2 পিসই আজকে দেখাবো, দুটো শুধু 1 পিস দেখাবো। তো আপনারা তাড়াতাড়ি জয়েন হয়ে যান। আমাকে দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন, এবং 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 আমার লাইভটা শেয়ার করতে ভুল করবেন না। শেয়ারকারীদের জন্য আপনার গিফট আছে, এবং লাভ লাইক ওয়াও যারা দিবেন তাদের জন্য গিফট আছে। এবং আমাকে ক্লিয়ারলি শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে কিনা জানাবেন। যদিও আমার এখানে বারবার দেখাচ্ছে যে নেটওয়ার্ক স্লো, হ্যাঁ কানেক্টিং স্লো, এবং বারবার দেখা যাচ্ছে যে রিকানেক্ট হচ্ছে। হ্যাঁ, তো এখন আপনাদের ওখানে কি অবস্থা আমি বলতে পারছি না। আজকে নেটের লোককে আমি ডাক দিলাম, ডাক দিয়ে হুলস্থুল গালাগালি করলাম যে কেন 2 দিন পর পর। আমি বর্তমানে যে ব্রডব্যান্ডের লাইন নিয়ে চলছি, সেই ব্রডব্যান্ডের লাইনটা কিন্তু প্রথম থেকে খুব ভালো ছিল, খুবই ভালো কাজ দিয়েছে, কিন্তু গত 3-4 মাস ধরে কিন্তু আমার চরমভাবে সাফার করতে হচ্ছে তাদের প্রবলেম, মানে চরমভাবে সাফার করতে হচ্ছে, মানে নেট কানেক্ট হচ্ছে না, নেট নাই একদম। যেমন আজকে সকাল থেকে একদম নেট নাই, এরকম 2 দিন পর্যন্ত চলে যায়, তারা আসেন, তাদের কোনো খোঁজ খবর নেই। সবচেয়ে পেইনফুল ব্যাপার যেটা, সেটা হচ্ছে তাদেরকে ফোন করলেও তাদের ধরা ছোঁয়ার বাইরে থাকে। এই জন্য আজকে ইচ্ছা মতো বকাঝকা করলাম। এখন যথারীতি তারা যে অজুহাত, তারা তো আসছে, বকাঝকা শুনে তারা আসছে, কিন্তু ওই যে যে অজুহাত দেখানো তারা দেখাচ্ছে যে এখন রাত হয়ে গেছে, এখন তারা কাজ করতে পারছে না, সকালবেলা হলে তারপর কাজ করবে। এখন আমি মোবাইলের ডেটা দিয়ে আমি কাজ করছি, এখন তারপরেও কেন রিকানেক্টিং দেখাচ্ছে আমি জানি না। আচ্ছা যাই হোক, তো আমি আজকে আর বেশি দেরি করবো না। আজকে প্রথমে ভিসকস কটন, যেটা ভিসকস কটন বলে, হ্যাঁ দাঁড়ান আমি আপনাদেরকে দেখাই। ভিসকস কটন মানে এই কটন গুলো না পুরা মাখন, পুরাই মাখন মাখন মাখন। এগুলো ধরলে মনে হবে যে এগুলো আমি কি ধরলাম, এত সফট, এত নরম, এত সফট, এত নরম বলার মতো না। মানে এই দুইটা কাপড় ধরলে আমি নিজেই বুঝলাম না যে এই দুইটা কাপড় এত আরামদায়ক কিভাবে হয়, এত আরামদায়ক কিভাবে হয়। মানে এই দুইটা কাপড়, এই দুইটা টু পিস, এগুলো কিন্তু টু পিস, এই দুইটা টু পিস মানে একদম পুরো মাখনের মতো, হ্যাঁ একদম পুরো মাখনের মতো। লিমিটেড পিস আছে, হ্যাঁ লিমিটেড পিস আছে। এই এক পিস দুইজন আপুকে আমি দিতে পারবো এই দুটো কাপড়। তো যাদের যাদের ভালো লাগবে তারা তারা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে তাড়াতাড়ি নিয়ে ফেলবেন, ঠিক আছে? এই দুটো কাপড় আমি দেখাচ্ছি। এখানে আমাকে শো করছে না কতজন আমাকে দেখছে কি করছে, এখানে শো করছে না। তো এগুলো হচ্ছে ভিসকস কটনের, মানে এই ড্রেসগুলো হচ্ছে ভিসকস কটনের, ঠিক আছে? এগুলোর কাপড় এবং এগুলোর প্যান্টে যেই ধরনের ডিজাইন টিজাইন করা আছে, মানে আপনারা দেখলে আপনারা নিজেরাই পুরা ফিদা হয়ে যাবেন, মানে একদম পুরো পাগল হয়ে যাবেন। এত সুন্দর একটা ড্রেস, ওয়াও, দেখেছেন এত সুন্দর একটা এলিগ্যান্ট একটা ড্রেস। সবচেয়ে বড় কথা এখানে কি, এগুলো কিন্তু কুশি কাটারের লেস বসানো, হ্যাঁ এগুলো কিন্তু কুশি কাটার কাজ আমরা তো কম বেশি সবাই জানি। তো কুশি কাটার লেজের, সরি কুশি কাটার কাজের লেজের বলছি, কুশি কাটার কাজের কিন্তু এই লেসগুলো বসানো, এগুলো কিন্তু সাধারণ কোনো লেস বসানো না, হ্যাঁ এগুলো কিন্তু কুশি কাটারের কাজ করা। এই যে এগুলো, এটা কিন্তু আলাদাভাবে লেস বসানো, কিন্তু এগুলো কিন্তু কুশি কাটার লেস বসানো, ঠিক আছে? এগুলো একদম হাই নিকের, একদম মাখন, মাখন মানে মাখন। আমি বললাম না, এগুলো যখন আপনারা গায়ে পরবেন, পরে বলবেন যে আপু এটা কি কাপড় দিলেন, এটা কি কাপড় দিলেন আপু, মানে এত আরামদায়ক, এত সুন্দর, গরমকালের জন্য একদম বেস্ট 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 বেস্ট, চোখ বন্ধ করে আমি বলবো বেস্ট। দেখেন এত সুন্দর কাপড়টা এবং এত সুন্দর স্টাইলিশ এবং ট্রেন্ডি কাপড় বলার মতো না। এই যে এই হচ্ছে ফুল ড্রেসটা, একদম ফুল ড্রেসটা, এবং এটা কিন্তু হাই নিকের, এটা কিন্তু হাই নিকের, গলা কিন্তু একদম এই পর্যন্ত উঠবে, ঠিক আছে? এটা কিন্তু হাই নিকের ড্রেস এবং এটার হাতা আছে আপনার 20 পর্যন্ত হাতা দেওয়া আছে, এবং হাতাতেও দেখেন এত সুন্দরভাবে কাজ করা, হাতাতে দেখেন এত সুন্দরভাবে কাজ করা। এগুলো কিন্তু বাজারে যে টু পিস পাওয়া যায় সেই টু পিস গুলোর সাথে কিন্তু আপনারা এক করবেন না, ঠিক আছে? আপনারা কিন্তু মিলায় ফেলবেন না সেই টু পিস গুলোর সাথে। এগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটির টু পিস, এগুলো ভিসকস কটনের টু পিস। বাজারে মানে মিরপুরে, বিশেষ করে আমি মিরপুরে গিয়েছিলাম, মিরপুরে আমি দেখেছি ফুটপাতে একদম সারি ধরে টু পিস গুলো সেল করে, খুব সুন্দর সুন্দর লাগে, মানে দূর থেকে দেখতে খুবই ভালো লাগে। কিন্তু কাছে গিয়ে যখন আমি কাপড়গুলো ধরলাম, মানে বিশ্বাস করবেন না, কাপড়গুলো ধোয়া তো দূরে থাক, শুধুমাত্র আপনি যদি একবারও গায়ে দেন সাথে সাথে এগুলোতে ববলিন উঠে যাবে। আবার কতগুলো কাপড় তো মানে পুরা মানে বিছানার চাদর যেরকম মোটা কাপড় দিয়ে তৈরি হয় না, সেরকম মোটা কাপড়ের। তো কাপড়ের ক্ষেত্রেও কিন্তু ডিফারেন্স আছে, এই কারণেই কিন্তু দামটাও ডিফার করে, ঠিক আছে? সেম ডিজাইনের হয়তো আপনারা অনেক জায়গায় পাবেন, বিশেষ করে কম দামে পাবেন নিউ মার্কেট বা মিরপুর এরিয়া আমি যেগুলো বলছি, কিন্তু ডিফারেন্ট থাকবে হচ্ছে মেইনলি কাপড়। এই কাপড়ের জিনিস অন্তত 400-500 টাকার জিনিস না, ইনফ্যাক্ট এগুলো 700-800 টাকারও জিনিস না, ঠিক আছে? তো যাই হোক, আমি এখন আপনার যারা কিনেছেন তারা তো বুঝবেন, তাদেরকে আমার আর কিছুই বলতে হবে না। এই যে দেখেন, এগুলো হচ্ছে খুব সুন্দর সুন্দর হচ্ছে আপনার কুশি কাটার কাজ করা লেস বসানো, ঠিক আছে? খুবই সুন্দর, একদম 20 ইঞ্চি পর্যন্ত লম্বা দেওয়া আছে, ঠিক আছে? দোনোটা হাতে কিন্তু 20 ইঞ্চি পর্যন্ত লম্বা দেওয়া আছে। এই হচ্ছে আপনার ড্রেসটা, এবং ড্রেসের নিচের পোর্শনটা আমি দেখাই। নিচের পোর্শনও কিন্তু খুব সুন্দরভাবে এই যে ডিজাইন করা আছে, এভাবে করে ডিজাইন করা আছে। এটার বডি সাইজ এখন শুধুমাত্র 42 সাইজের বডি দেওয়া আছে, ঠিক আছে? 42 সাইজের বডি দেওয়া আছে। যে সমস্ত আপুরা, যে সমস্ত, হ্যাঁ, বড় 42 সাইজের বডি দেওয়া আছে, এই যে শুধুমাত্র 42 সাইজের বডি যাদের আছে তারা পড়তে পারবেন। আর এর চেয়ে কম সাইজের হলে তো কোনো সমস্যাই নেই, কারণ তারা একটু মানে আমার মতো যারা শুকনা শাকনা আছেন তারা তো একটু চাপিয়ে নিয়েই পড়তে পারবেন, এটা কোনো প্রবলেম না। এই হচ্ছে প্যান্ট, প্যান্ট হচ্ছে আপনার কোমর হচ্ছে 46 পর্যন্ত কোমর দেওয়া আছে, ঠিক আছে? 46 পর্যন্ত কোমর দেওয়া আছে, এবং এটা লম্বা হচ্ছে 39 পর্যন্ত, ওকে? এটা হচ্ছে 39 পর্যন্ত। এই যে দেখেন পায়জামাতে কিন্তু খুব দারুণ ভাবে স্টাইলিশ কতগুলো কুশি কাটার কাজ, প্লাস এভাবে করে কিন্তু খুব সুন্দরভাবে লেস বসানো আছে, ঠিক আছে? বডি হচ্ছে 42, বডি 42 এবং হাতা লম্বা হচ্ছে আপনার, হাতা লম্বা হচ্ছে আপনার 20 পর্যন্ত, এবং এটার লম্বা লং যেটা লং হচ্ছে আপনার 42 পর্যন্ত লং দেয়া আছে, ঠিক আছে? 42 পর্যন্ত লং দেয়া আছে। জেসমিন আক্তার নিপা আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন আপু? আপনি কেমন আছেন? এই হচ্ছে আপনার টু পিসটা, ঠিক আছে? এই হচ্ছে আপনার টু পিসটা। এগুলো হচ্ছে ভিসকস কটনের, আপনার ভিসকস কটনের টু পিস, খুবই হাই কোয়ালিটি এবং মাখনের মতো নরম, একদম মাখনের মতো নরম। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আপনারা আরেফিন ইনবক্স করুন। মাত্র 2 পিস আছে, দুইজন আপুকে দিতে পারবো। এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা, মাত্র হচ্ছে 1100 টাকা, ঠিক আছে? দাম হচ্ছে 1100 টাকা। এইটারই আরেকটা কালার আছে, এই যে দেখেন, এটারই আরেকটা কালার হচ্ছে একটু গোলাপি পিঙ্কিশ কালারের ভিতরে, হ্যাঁ ওইটা ছিল একটু সি গ্রিন টাইপ, এবং এটা হচ্ছে একটু পিঙ্কিশ কালারের ভিতর। এই যে দেখেন পিঙ্কিশ এবং অরেঞ্জ কালারের একটা ভাইব আছে। আমি কাছ থেকে দেখাচ্ছি যেন আপনারা বুঝতে পারেন, ঠিক আছে? আমি কাছ থেকে দেখাচ্ছি একদম খুব ভালোভাবে যেন আপনারা বুঝতে পারেন এই কাপড়গুলো। এই যে দেখেন কাপড়ের ওইটা ছিল হলুদ কালার এবং এটা হচ্ছে আপনার সবুজ কালারের লেস বসানো, কুশি কাটারের লেস বসানো, ঠিক আছে? এবং এটা হচ্ছে আপনার হাতাটা, হাতার পোর্শনেও খুব সুন্দরভাবে কুশি কাটারের কাজ করা আছে, এদিকেও আপনার লেস বসানো আছে, ঠিক আছে? এগুলো কিন্তু হাইনিকের একদম 42 বডি যাদের, তারা ইজিলি পরতে পারবেন। এটা 42 বডিরই। আর আমার মতো যারা শুকনা শাকনা আছেন, আমি তো বলেই দিলাম একটু সাইড থেকে চাপিয়ে নিলেই হবে, ঠিক আছে? লম্বা হচ্ছে 42 পর্যন্ত আছে, আপনার হাতা আছে 20 পর্যন্ত এবং বডি আছে 42, হ্যাঁ 42 পর্যন্ত। এবং এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, প্যান্ট হচ্ছে সরি প্যান্টের কাপড় না, ফুল প্যান্টটাই বানানো আছে, হ্যাঁ ফুল প্যান্টটা বানানো আছে। প্যান্টের কোমর আপনার 46 পর্যন্ত আছে, একদম ফ্রি সাইজ যেটা বলে, 46 পর্যন্ত কোমর দেয়া আছে। এবং এটা লম্বা হচ্ছে আপনার 39 পর্যন্ত লম্বা দেয়া আছে, ঠিক আছে? 39 পর্যন্ত লম্বা দেয়া আছে। এবং এটা হচ্ছে আপনার প্যান্টের নিচের পোর্শনে দেখেন এত সুন্দরভাবে ডিজাইন করা আছে। এই যে এটা হচ্ছে, এই দুইটা কালার আছে, মাত্র দুইজন আপুকে দিতে পারবো, এটাও দুইজন আপুকে দিতে পারবো। দাম হচ্ছে 1100 টাকা, ঠিক আছে? দাম হচ্ছে 1100 টাকা। এবার আমি টু পিস, একদম ব্ল্যাক কালার একটা টু পিস দেখাবো। এটাও হচ্ছে কটনের ভিতরে, একদম ফুল স্টিচ টু পিস, যেটা একদম পিওর কটনের উপরে, ঠিক আছে? পিওর কটনের উপরে খুব সুন্দরভাবে কাজ করা। এই যে দেখেন এমব্রয়ডারি কাজ করা, এগুলো হচ্ছে এমব্রো করা, খুব সুন্দর জামদানি এমব্রো যেটা বলে, জামদানি ভাবে এমব্রো করা, ঠিক আছে? এগুলো হচ্ছে আপনার ডাস্ট গোল্ডেন কালার, যেটা ডাস্ট গোল্ডেন কালারের উপর খুব সুন্দরভাবে আপনার এমব্রোটা করা আছে, ঠিক আছে? এটাও আপনার হাইনিক হবে না, এটা লো নিকেই হবে, এই যে দেখেন। আর এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা, ঠিক আছে? এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা এবং ফুল বডিতে কাজ করা আছে। এটার নিচের পোর্শনে দেখেন, এটা নিচের পোর্শনে কিন্তু খুব সুন্দরভাবে এমব্রো করা আছে, ঠিক আছে? এগুলো কিন্তু পুরাটা এমব্রো করা, একদম পুরাটা কিন্তু এগুলো এমব্রো করা, ঠিক আছে? এই হচ্ছে আপনার ড্রেসটা। ড্রেসটার হচ্ছে আপনার একদম 46 পর্যন্ত বডি দেওয়া আছে। 46 মানে একদম পুরো ফ্রি বডি যেটা বলে, 46 পর্যন্ত বডি দেওয়া আছে। এটার হাতা আছে 19 পর্যন্ত হাতা দেওয়া আছে এবং এটা লম্বা আছে 42 পর্যন্ত লম্বা দেয়া আছে, হ্যাঁ। এবং এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড় যথারীতি আমি যেটা বললাম যে 46 পর্যন্ত আপনার ইয়ে হবে, বডি হবে। এবং এটার প্যান্টের নিচেও দেখেন খুব সুন্দরভাবে এমব্রো কাজ করা আছে, হ্যাঁ খুব সুন্দরভাবে কিন্তু এমব্রো কাজগুলো করা আছে। দাম হচ্ছে 850 টাকা, দাম হচ্ছে 850 টাকা, 850 টাকা হচ্ছে এটার প্রাইস, হ্যাঁ 850 টাকা হচ্ছে এইটার প্রাইস। এই টু পিসটার প্রাইস হচ্ছে 850 টাকা। এবার আরেকটা দেখা, এটা হচ্ছে আপনার মেরুন কালারের উপর, মেরুন কালার, এগুলো কিন্তু পিওর কটনের ভিতর দেখাচ্ছি।
এটা হচ্ছে মেরুন কালার এবং এটা হচ্ছে আপনার পায়জামাটা। আমি আপনাকে ড্রেসটা আগে দেখায় নিই। এই যে এটা হচ্ছে আপনার ড্রেসটা, বডি আপনার 46 পর্যন্ত বডি দেওয়া আছে, ওকে, 46 পর্যন্ত বডি দেওয়া আছে। এবং এখানে দেখেন খুব সুন্দরভাবে এমব্রো করা আছে, একদম পিটানো এমব্রো করা আছে, ঠিক আছে? একদম মেরুন কালার যেটা বলে, একদম পিওর মেরুন কালার, হ্যাঁ। এবং এটা হচ্ছে আপনার হাতাটা, এটা হচ্ছে হাতাতেও খুব সুন্দরভাবে এমব্রো করা আছে। এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা, ওকে, এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা, বডি 46 পর্যন্ত দেয়া আছে এবং লম্বা আছে 42 পর্যন্ত লম্বা দেওয়া আছে। এবং এটা সাদা কালারের পায়জামা, সাদা কালারের পায়জামা তো আমরা জানি যে কম বেশি সবকিছুর সাথেই যায়, হ্যাঁ। এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা, ওকে, এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা, দাম হচ্ছে 850 টাকা, দাম হচ্ছে 850 টাকা। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আপনারা আরেফিনসে ইনবক্স করে দিবেন, ঠিক আছে? এবার আরেকটা আছে, এগুলো হচ্ছে আমি ওয়ান পিস দেখাবো, হ্যাঁ, এগুলো ওয়ান পিস দেখাবো, কিন্তু এই ওয়ান পিস গুলো একটু ইউনিক টাইপের, একটু ইউনিক টাইপের, ইউনিক টাইপের, কিরকম ইউনিক টাইপের আমি আপনাদেরকে একটু বলে দিব, হ্যাঁ। এটা হচ্ছে আপনার ভিতরের পোর্শনটা থাকবে, ওকে, ভিতরের পোর্শনটা এরকম হাতা কাটা থাকবে, খুবই সুন্দর স্টাইলিশ। এগুলো কিন্তু আপনার আফসান করা এবং ব্লক প্রিন্ট করা, ঠিক আছে? আফসান করা এবং ব্লক প্রিন্ট করা, খুবই সুন্দর। এই যে এভাবে করে এগুলো হচ্ছে ওয়ান পিস, একটু গাউন টাইপের, আপনার ওই যে একটু চওড়া টাইপের থাকে না, ওই ধরনের একটু চওড়া টাইপের, আনারকলিও অনেকটা বলা হয়। এই যে এটা হচ্ছে আপনার ড্রেসটা, এক মিনিট আমি দেখাচ্ছি। এবং এটা হচ্ছে এটার কোটিটা, ওকে, এটা হচ্ছে এটার কোটিটা, একদম ফুল হাতা পর্যন্ত কোটি দেওয়া আছে, হ্যাঁ, একদম ফুল হাতা পর্যন্ত শর্ট কোটি, এটা কিন্তু শর্ট কোটি। এই যে দেখেন কোটিটা আপনারা চাইলে খুলতে পারবেন, আমি আর খুললাম না। এটা হচ্ছে আপনার ফুল বডি, ঠিক আছে? এই হচ্ছে আপনার বডিটা, এটা কিন্তু কোটি, এটা আলগা করে কোটি বসানো যায়। এবং নিচেরটা হচ্ছে আপনার হাতা কাটা এবং উপরেরটা হচ্ছে এরকম কোটি, হাফ কোটি যেটা বলে, হ্যাঁ, হাফ কোটি যেটা বলে, খুবই সুন্দর। এবং এগুলো হচ্ছে একদম পুরোটা হচ্ছে ব্লক প্রিন্টের, ঠিক আছে? এগুলো একদম পুরোটা ব্লক প্রিন্টের, 42 সাইজ, 42 সাইজ মাত্র দুজন আপুকে দিতে পারবো। এটারও দুটো কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে নেভি ব্লু কালার, হ্যাঁ, এটা হচ্ছে নেভি ব্লু কালার, 42 সাইজ। এটা লম্বা হচ্ছে আপনার 48 পর্যন্ত এটা লম্বা দেয়া আছে, হ্যাঁ, এটা লম্বা 48 পর্যন্ত দেয়া আছে। খুবই স্টাইলিশ একটা ড্রেস, খুবই স্টাইলিশ। দাম হচ্ছে মাত্র 750 টাকা, দাম হচ্ছে মাত্র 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 750 টাকা, ঠিক আছে? এটারই আরেকটা কালার আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওইটা হচ্ছে আপনার মেরুন কালার।
এটারই আরেকটা কালার আমি আপনাদেরকে দেখাই, এটাও হচ্ছে আপনার মেরুন কালারের ভিতরে। দাঁড়ান, এটা তো আমি রাখি, এটা তো আপনারা দেখলেন। এবং এটা হচ্ছে মেরুন কালারের উপরে। হ্যাঁ, খুবই সুন্দর এবং খুবই ইউনিক ড্রেসগুলো, এত স্টাইলিশ বলার মতো না। এটা হচ্ছে 42, এটাও 42 সাইজে, ঠিক আছে? এই যে দেখেন, খুবই খুবই দারুণ। এই যে এই হচ্ছে আপনার ফুল ড্রেস, এই যে এদিকে হচ্ছে আপনার আনারকলি টাইপের, এবং এটা কিন্তু আপনার কোটিটা, হ্যাঁ এটা কিন্তু কোটিটা গায়ের উপর দিবেন। এই যে দেখেন, এটার যে বোতামটা দেওয়া আছে, বোতামটাও কিন্তু খুব সুন্দর ইউনিক টাইপের একটা বোতাম, ঠিক আছে? খুবই সুন্দর ইউনিক টাইপের একটা বোতাম। এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা, 42 পর্যন্ত বডি দেওয়া আছে, ঠিক আছে? লম্বা আছে 48 পর্যন্ত এবং এটা হচ্ছে 42 পর্যন্ত, ওকে? এটা লং, হাতা লং আছে আপনার 19 পর্যন্ত হাতা লং লং দেয়া আছে। দাম হচ্ছে মাত্র 750 টাকা, ওকে? দাম হচ্ছে মাত্র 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 750 টাকা। দুইজন আপুকে দিতে পারবো, অতএব দেরি করবে না। যাদের যাদের ভালো লাগবে তার স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আপনারা আরেফিনসে ইনবক্স করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।